মেজর ডালিম বলছি।
যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছে, তার একটা নিদর্শন আমার কাছে।
বেঁচে আছে মেজর ডালিম। গতকাল রবিবার লাইভে আসেন তিনি। শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত, বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা। তিনি 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত। সম্প্রতি প্রবাসী sangbadik iliyas হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভে টকশোতে দীর্ঘদিন পর প্রকাশ্যে আসেন তিনি। এদিন তিনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস এবং 1975 সালের 15ই আগস্টের হত্যাকাণ্ডের পেছনের কারণ ব্যাখ্যা করেন। তিনি জানান, মুক্তিযুদ্ধের সময় তিনি পাকিস্তানি আর্মিতে ছিলেন এবং 1971 সালের স্বাধীনতার ডাক শুনে যুদ্ধের অংশ হিসেবে মুক্তিযুদ্ধে যোগদান করেন। 15 আগস্টের হত্যাকাণ্ড সম্পর্কে মেজর ডালিম বলেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটি মুক্তিযুদ্ধের সময় থেকেই সূচনা হয়েছিল। তিনি বলেন, মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের শাসন ব্যবস্থা নিয়ে তাদের সন্দেহ ছিল। বিশেষ করে ভারতের প্রভাব বৃদ্ধি পাওয়ার কারণে তারা মনে করেছিল দেশের স্বাধীনতা নিশ্চিত হয়নি। তিনি আরও দাবি করেন, শেখ মুজিব নিজে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যা বাংলাদেশের মানুষের জন্য বিপজ্জনক হয়ে উঠেছিল। এছাড়া মেজর ডালিম তার ব্যক্তিগত জীবন এবং পরিবারের সম্পর্কের নানা দিক নিয়েও আলোচনা করেন। তিনি জানান, শেখ মুজিবুরের পরিবারের সঙ্গে তার সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ, তবে তার আদর্শে ভিন্নমত ছিল। তিনি জাতির পিতা বিষয়েও তার মতামত প্রকাশ করেন, যেখানে তিনি ব্যক্তিগতভাবে এই ধারণাটি সমর্থন করেন না। এছাড়া মেজর ডালিম তার স্ত্রীর অপহরণের ঘটনা সম্পর্কে একটি মজার গল্প শেয়ার করেন, যা বিয়ের অনুষ্ঠানে ঘটেছিল। তিনি বলেন, ওই সময় গাজী গোলাম মোস্তফার নেতৃত্বে কিছু লোক তাকে এবং তার পরিবারকে অপহরণ করে নিয়ে যায়। তবে পরিস্থিতি কিছুটা শোধরানোর পর তারা মুক্তি পায়। মুক্তিযুদ্ধে 30 লাখ শহীদ ও 2 লাখ নারীর সম্ভ্রম হারানোর ব্যাপারে মেজর ডালিম বলেন, এই পরিসংখ্যানের উৎপত্তি মূলত পাকিস্তান সরকারের সাথে তার সম্পর্কিত ব্যক্তিদের মাধ্যমে হয়েছিল, যা পরবর্তীতে ইতিহাসের অংশ হয়ে ওঠে। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক, আমাদের সাথে থাকার জন্য।